আমরা এখন যাচ্ছি বকখালি।
কেমন লাগছে?
সেই।
তোমরা যেমনটা শুনলে তেমনটাই। আমরা সবাই মিলে, অর্থাৎ আমাদের পুরো টিম মিলে আমরা গেছিলাম বকখালি। তো এটা হচ্ছে 24শে ডিসেম্বর রাত্রেবেলা আমাদের বাস ছেড়েছিল আমাদের বাড়ির এখান থেকে। আর 25শে ডিসেম্বর ছিল আমাদের পিকনিক বকখালিতে। আর যাদের দুজনকে দেখলে তারা হচ্ছে আমাদের টিমের নতুন সদস্য। আর এখানে সন্ধ্যা পিসি আর আমি পাশাপাশি বসেছিলাম। তো এখানে আমরা সবাই আছি।
হ্যালো।
তারপর আমাদের বাস ছেড়ে দিয়েছিল। আর বাস ছাড়ার সময় তোমরা তো জানোই যে আমরা ঠাকুরের নাম করে বেরোই, তার জন্য মা উলু দিচ্ছিল। আর তারপরে বাস ছাড়ার পর শুরু হয়ে গেল এদের ধামাকাদার নাচ, যেটা ছাড়া একদম আমাদের পিকনিকটা অসম্পূর্ণ। অনেকক্ষণ যাত্রার পর বাস একটা জায়গায় হল্ট করেছিল, যেখানে সবাই চা খাচ্ছিল, আর আমি নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস। তারপর বাস আবার বকখালির উদ্দেশ্যে রওনা দেয়। আর রাস্তার পাশে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা নদী, যেখানে কুয়াশায় পুরো ঢাকা ছিল। মনে হচ্ছিল আকাশটা এখানেই শেষ হয়ে গেছে। তারপর আমরা পৌঁছে যাই আমাদের পিকনিক স্পটে। আমাদের মতো অনেকেই এখানে আগে থেকেই চলে এসেছিল। তারপর আমরা জায়গাটাকে একটু ঘুরে দেখলাম। তারপর হোটেলে গিয়ে আমরা সবাই ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে আমাদের পিকনিক স্পটে চলে যাই, যেখানে গিয়ে আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করি। ব্রেকফাস্টে ছিল লুচি আর আলুর তরকারি। ব্রেকফাস্ট করে আমরা একটু সমুদ্রের পাড়ে গেছিলাম। সমুদ্রের পাড়েই গেছিলাম, সত্যি কথা, জলে আর যেতে পারিনি, কারণ সমুদ্রটা ছিল, মানে হয়তো তখন ভাটা চলছিল নাকি আমি বলতে পারবো না, মানে সেই সমুদ্রের জলে পা ভেজাতে চাইলে আমাদের 1-2 কিলোমিটার হেঁটে যেতে হতো। তো তত দম আমাদের পায়ে নেই, তাই আর যাইনি। আর এখানে একটা বুনো ছোট ছোট কাঁকড়া বাচ্চা ধরেছিল। জানো তো, হঠাৎ করে দেখে কেউ ভাববে যে এটা মরুভূমি, কারণ জলটা এতটাই দূরে ছিল, সেই চোখের নজরে আসার মতো নয়। যাই হোক, তারপরে আমরা গেছিলাম হেনরি আইল্যান্ডে। তারপরে আমরা পৌঁছে যাই হেনরি আইল্যান্ডে। তোমরা এই আইল্যান্ডে দেখতে পারবে ম্যানগ্রোভ অরণ্য, অর্থাৎ বাদাবন, যেখানে আছে সুন্দরী গাছ, গেওয়া, গরান ইত্যাদি নানা প্রকার ম্যানগ্রোভ অরণ্যের গাছ। তারপর এই অরণ্যের পথ ধরে আমরা পৌঁছে যাই আবার সমুদ্রে। এখানে জলটা কিছুটা কাছে ছিল, তো এখানে আমরা ঘুরে আবার আমাদের পিকনিক স্পটে চলে গেছিলাম, যেখানে গিয়ে আমরা খেতে বসে গেছিলাম। আর দুপুরের মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, আর প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল।
মায়ের পাশে যাকে দেখতে পাচ্ছ তিনিই কিন্তু এই ট্যুরটা করেছে। যাই হোক, তারপরে আমরা সন্ধ্যাবেলা একটু আবার সমুদ্রের পাড়ে চলে এসেছিলাম। এখানে এসে আমরা সবগুলো দোকান ঘুরে ফিরে আবার চলে যাই আমাদের পিকনিক স্পটে। আর আমাদের বাসের মেম্বারদের মধ্যে একজনের ছিল জন্মদিন, তো সেটাই সবাই মিলে আমরা সেলিব্রেট করছিলাম। তারপরে আমার আবার কেক কাটার দায়িত্ব পড়েছিল, যেখানে কেকের ছুরিটা একজনের হাত থেকে পড়ে যাওয়ায় আমি রান্নার হাতা দিয়েই কেকটা কাটছিলাম। কেক কাটার পর আমরা আমাদের রাতের খাওয়া শেষ করে আবার আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো আমাদের দিনটা তো খুব সুন্দর কেটেছে। তোমাদের 25শে ডিসেম্বর কেমন কাটলো জানিও কিন্তু। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওয়ে।